৬৬০টি A4 paper ব্যবহার করে পেপার চিত্রাঙ্কন করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস কাকদ্বীপে। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের সুন্দরবন আদর্শ বিদ্যামন্দির সংলগ্ন মাঠে চিত্রাঞ্জলি কলা কেন্দ্রের পরিচালনায় ডক্টর এপিজে আব্দুল কালামের অসাধারণ একটি চিত্র অঙ্কন করে ইন্ডিয়া বুক অফ রেকর্ড করল কাকদ্বীপের চিত্রাঞ্জলি কলা কেন্দ্রের প্রধান শিক্ষক সুবল দাস। এর আগেও কাকদ্বীপে বিভিন্ন জায়গাতে নিজের ছাত্রছাত্রীদের নিয়ে কখনো বালির তটে ভারত মাতার ছবি, কখনো বা স্টেশনে কচিকাঁচাদের পিঠে স্বাধীনতা সংগ্রামীদের ছবি, কখনো 5200 প্রদীপ জ্বালিয়ে জুবিন গর্গের ছবি এঁকে শ্রদ্ধা জ্ঞাপন, ভিন্ন ভিন্ন চিন্তাধারায় বার্তা দেওয়ার চেষ্টা বা স্মরণ করার চেষ্টা করছেন তার এই চিত্রশিল্পের মধ্য দিয়ে। তবে এবার এই চিত্রটি চিত্রাঞ্জলি কলাকেন্দ্রের শিক্ষক সুবল দাস একা হাতে 660টি A4 paper দিয়ে অঙ্কন করেছেন এই পেপার চিত্র। এটি তৈরি করতে প্রায় 28 দিন সময় লেগেছে বলে জানিয়েছেন তিনি। আজ একটি একটি করে আঁকা পেপারগুলিকে এক জায়গায় করে পুরো পেপার চিত্রটি সবার সামনে তুলে ধরলেন তিনি। এই অঙ্কনটি এশিয়া বুক অফ রেকর্ড এবং ইন্ডিয়া বুক অফ রেকর্ডে সম্মানিত হয়েছে। এর আগেও কাকদ্বীপে অনেকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলেছেন। এই ঝুলিতে এবার আবারও নবনিযুক্ত নাম সুবল দাস। শিক্ষকের এই রেকর্ডে খুশি চিত্রাঞ্জলি কলা কেন্দ্রের সমস্ত ছাত্রছাত্রীরা।
নমস্কার Kakdwip.com সকল মেম্বারকে। আজকের প্রচেষ্টা হচ্ছে ডক্টর এপিজে আব্দুল কালামকে নিয়ে আঁকা। এই প্রচেষ্টাটা কেবলমাত্র আমারই, কারণ এর আগে ছাত্রছাত্রীদের নিয়ে অনেক কাজ করেছি, আপনারা দেখেছেন আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে। আজকের প্রচেষ্টাটা হলো ছাত্রছাত্রীদের রিকোয়েস্ট, স্যার আপনার এরকম একটা কিছু হওয়া উচিত, যেটা থ্রুতে আমরা যেন প্রাউডফুলি বলতে পারি যে আমাদের স্যারও এরকম একটা কিছু অধিভুক্ত করেছে। এটা আমাদের প্রজেক্টটা ছিল জুলাইয়ের, যেটা আমরা সেপ্টেম্বরের 5 তারিখে প্রজেক্টটা লঞ্চ করবো বলেছিলাম, কিন্তু ইন্ডিয়া বুক অফ রেকর্ড R Asia book of record এবং আরও যে রেকর্ড বুক কয়েকটা ছিল সেখানে মানে অ্যাপ্লিকেশন করার পরে ওনারা আমাকে এটা পাবলিশ করতে বারণ করেছিল, ওই কারণে এতদিন পাবলিশ করতে পারিনি। আর অ্যাপ্রুভাল পাওয়ার পরে পাবলিশ করলাম এবং সেই সঙ্গে আপনারা পেছনে দেখতে পাচ্ছেন পুরো ড্রয়িংটা, এটা হচ্ছে A4 sheet দিয়ে, যেটা আমরা জেরক্স পেপার হিসেবে ব্যবহার করি, ওই A4 শিটের পেপারে কিন্তু পুরো ড্রয়িংটা আমরা তুলেছি। এটা আমরা প্রায় 28 দিন ধরে, আমি 28 দিন ধরে কাজটা করেছি, রাতে 10টা থেকে প্রায় 2টো 2:30 পর্যন্ত করে করে কাজ হয়েছে। আর টোটাল প্রজেক্টটাই আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। এই যেই মানুষটাকে নিয়ে আঁকা, ইনি হচ্ছেন একজন মোটিভেশনালি মানুষ, কারণ এনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। কারণ এনার যে বক্তব্য বা যে ভাষণগুলো উনি যেটা আমাকে সব থেকে বেশি স্মরণ করায় সেটা হচ্ছে, যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখো সেটা স্বপ্ন নয়, যেটা তোমাকে ঘুমোতে দেয় না সেটাই হলো স্বপ্ন। আর সেই উদ্দেশ্যে ওনাকে নিয়েই আজকের আঁকা। আর ওনার জন্মদিনে আমি ছবিটা পাবলিশ করবো ভেবেছিলাম, কিন্তু করতে পারিনি, অনুমতি পাইনি বলে। তারপর এখন অনুমতি পাওয়ার পরেই আপনাদের সকলের সামনে তুলে ধরলাম।
কাকদ্বীপ থেকে সৌম্য সুন্দর দাসের রিপোর্ট, Kakdwip.com।
আপনি কি আপনার সন্তানের আগামী জীবন নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়, আজই আসুন English medium school Netaji Subhash Chandra Bose Memorial Institute, Kakdwip শাখাতে। ভর্তি চলছে টডলার থেকে ক্লাস 12 পর্যন্ত। আধুনিক সুসজ্জিত ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা ও নিরাপদ পরিবেশে শিক্ষা এখন আরও সহজলভ্য। এখানে শুধুই পড়াশোনা নয়, খেলাধুলা, সংস্কৃতি ও নৈতিক শিক্ষায় সমান জোর দেওয়া হয়। পুরো স্কুলটি সিসিটিভি ক্যামেরায় আওতাধীন, তাই আপনার সন্তানের নিরাপত্তা আমাদের দায়িত্ব। যোগাযোগ করুন 9073637301 অথবা 9073637332 এই নাম্বারে। নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউট, দক্ষিণ গোবিন্দপুর, কাকদ্বীপ, নেয়ার সৎসঙ্গ বিহার। এখানে গড়ে ওঠে আগামীর ভবিষ্যৎ।